গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো উঠলাম, ফ্রেশ হলাম, আর এই যে চা নিয়ে এসেছি, মা চা দিলেন,
মা, তুমি এত দূর বেড়ে গেছেন, দোকানটা নাই দেখান।
চা বিস্কুট খাবো।
কোন দোকান?
চা বিস্কুট খেয়ে আজকে বেরোবো আমি।
হ্যাঁ,
দোকানটা ঘুরতে গিয়েছেন জমল বাড়ি দিয়ে।
তো সোনবাবু এখনও ওঠেনি, এই যে ঘুমোচ্ছে এখনও। তো ওকে উঠলে
কি করবে? আমার বাড়িতে দোকান হয়েছে,
কোনকে?
ভাবছি সকাল সকাল যাবো।
মোর ভিডিও নষ্ট হয়েছে অতি কোনায় তোমার
তো সাথে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
বিষ কেন যে বিছনা উঠি তখন নষ্ট হচ্ছে এলা রাইতে বিছানা।
বাবা ওঠো ওঠো ওঠো। আম পাতা নিয়ে আসা রেডি করতে
এটা
হুম সাড়ে সাতটা।
কেন?
বেলা হয়ে গেছে, গরমের দিন এটা অনেক।
বেলা এখন সাড়ে সাতটা মতো বাজে। কিছুক্ষণ আগেই আমার চাটা খাওয়া হয়ে গেছে, মানে আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। সোনু বিছানা থেকে উঠছিল না জন্য, মানে ঘুম থেকে উঠিয়ে নেই জন্য বিছানাটা গুছোতে পারছিলাম না আমি। তো দিদি তো কাজ করছে বাইরে, তো সেই কারণে এই যে এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। সোনু যেহেতু লাস্টে উঠলো, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো ওর ঘুম এখনও ভাঙছে না, আবার গিয়ে শুয়ে পড়ছে। আবার বলছে যে এখন কটা বাজে, বলছি সাড়ে সাতটা। বলে এত তাড়াতাড়ি আমাকে কেন ডেকে দিলে? তো আমি বলছি সাড়ে সাতটা কি তাড়াতাড়ি হলো, সবাই কখন উঠে পড়েছে। ভাগ্নিরাও খুব তাড়াতাড়ি উঠে পড়ে সকাল সকাল, টিউশন থাকে বা না থাকলে বাড়িতে পড়া থাকে, বাড়িতে পড়ে, তো সেই কারণে ওরা খুব তাড়াতাড়ি উঠে পড়ে। কিন্তু সোনু ওই যে স্কুলটা বন্ধ দেওয়ার পর থেকে ওর একটা অভ্যেস হয়েছে, আরামসে ঘুমায়, আরামসে মানে উঠে এরকম আর কি। সকাল সকাল উঠে পড়বে এরকম মানে কখনো করবে না, ওকে আর কি ধরে বসতে হবে তাহলেই ও পড়বে, না হলে না। এখনও তো ছোট আছে, পড়ার দিকে ওই সেটা এখনও আসেনি চাপটা বা বুঝ জ্ঞানটা যে আমাকে পড়তেই হবে। ওকে ধরে ধরে এখন পড়াতে হয়। জানি না কবে এরকম হবে যে ও নিজে থেকেই সকালবেলা বলবে যে আমি বই পড়ি, বা নিজে থেকেই নিয়ে বসবে আর কি, সেইটারই অপেক্ষা করছি। জানি না সেই সৌভাগ্য কবে হবে, তবে হবে একটা সময় নিশ্চয়ই হবে। ছোটোবেলায় আমরাও হয়তো এরকম করতাম, প্রথম দিকে পড়তে চাইতাম না, পরে যখন উঁচু ক্লাসে উঠতে থাকি তখন আমাদের চাপ বেড়ে যায় যে আমাকে ভালো মার্কস করতে হবে, এই পড়া দিয়েছে ওই পড়া দিয়েছে আমাকে কমপ্লিট করতে হবে, একটা চাপ কিন্তু এসেই যায়। তো একটা নির্দিষ্ট সময় পর ওরও এরকম হবে আশা করি। আর দেখো সকাল সকাল কিন্তু আজকাল খুব গরম পড়ে যাচ্ছে, এই যে সকাল সকাল ফ্যান চলছে, আর সবাই দেখো আমরা মেঝেটাতে বসতেই ভালোবাসি। মেঝেটাতে দুপুরবেলা করে শুয়ে পড়ি, মোছার পর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মুছে নিয়ে ওখানে আরামসে শুয়ে পড়ি, খুব ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসে, ভালো লাগে। পাকা ঘরে আর কি এই একটা সুবিধা, মানে টাইলস লাগানো থাকলেও মনে হয় ওই ফিলটা পাওয়া যায় না, শুধু খালি পাকার মধ্যে শুলে আর কি যে ফিলটা পাওয়া যায় আমার মনে হয় আর কি মূলত। জানি না কার কীরকম আর কি মতামত, আমার এরকম মনে হয় যে টাইলস ছাড়া পাকার মধ্যে শুতে বেশ আরাম লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসে। তো যাই হোক, এখানটায় এই যে জামাইবাবু এখন বসে পড়েছেন, জামাইবাবু ব্রেকফাস্ট করছেন। তো বিছানাটা গুছানোর সাথে সাথে এদিকে কাপড় ছিল কিছু, ওগুলো ভাঁজ করে সুন্দর করে ওই আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর সোনুবাবু এই যে এখন ব্রাশ করছে, এই দেখো। আর ব্রাশ আনতে একদমই ভুলে গেছিলাম, তাই আম পাতা দিয়ে কোলগেট দিয়ে ব্রাশ করতে হচ্ছে। অন্য কিছু দিয়ে আর কি ব্রাশ করার থেকে, দাঁত মাজার থেকে আম পাতাটাই আমি প্রেফার করি। বাইরে কখনো যদি যাই, ভুলে যাই, মানে কারো বাড়ি গেলাম ভুলে গেলাম ব্রাশ নিতে, তো তখন ওই আম পাতাটা দিয়ে ব্রাশ করলে খুব মানে চকচকে হয়ে যায় দাঁতগুলো। আম পাতার মধ্যে একটা আলাদা রকমই ইসে আছে, পাওয়ার আছে। তো সেই জন্য আমি নিজেও করি আর সোনুকেও আম পাতাই দেই। তো চলো এবারে এই যে টেবিলটা একটু অগোছালো হয়ে আছে, এই টেবিলটাকে গুছিয়ে নেব।
আমার ছেলের কাণ্ডটা দেখো, প্রত্যেক দিন ব্রাশ করে মুখ ধুয়ে এসে আমার নাইটির মধ্যেই মুখ মুছবে, তাও আবার দেখো হাতাটা দিয়ে মুছে গেল। এরকমই করবে আর কি। যদি ওড়না থাকে তো ওড়না দিয়ে, আঁচল থাকলে আঁচল দিয়ে, যেটাই থাকবে ওটা দিয়ে মুছবে। তো এই হলো ওর কাণ্ডকীর্তি। তো এদিকটায় আমি কাজও করছি আর জানি না কি কি যেন গল্প করছি, ভাগ্নি দিদি জামাইবাবু সবার সঙ্গেই কি যেন গল্প করছি আর কাজ করছি।
তো এদিকে বড় মাও এসে বসে পড়লো ফ্রেশ হয়ে এসে। আসলে এত গরম পড়েছে, মানে যে যতবার পাচ্ছে ফ্রেশ হচ্ছে, স্নান করছে, টিউশন থেকে আসছে স্নান করছে, এরকম আর কি অবস্থা। প্রচণ্ড গরম পড়েছে, বারবার ফ্রেশ হতে ইচ্ছে করে। আর ভাগ্নিদের ভালোবাসার কাছে সত্যি আমি হেরে যাই। পরশু দিন আমার এখান থেকে যাওয়ার কথা ছিল, ওরা সবাই দিদি সবাই জবরদস্তি আমাকে আটকে দেয়। তারপরে তো দাদুবাড়ি গেলাম, দাদুবাড়ি থেকে আসার পর আজকে এই যে কাজকর্ম সেরে ব্রেকফাস্ট সেরে ভেবেছিলাম যে বাড়ি যাব, সকাল সকাল রেডি হয়েছিলাম। আর এদিকে ভাগ্নি ওরা কি করেছে, ওরা সব আমার জিনিসপত্র লুকিয়ে রেখে দিয়েছে। জিনিসপত্র বলতে মেন জিনিসটা আর কি, চার্জার, তারপরে পাওয়ার ব্যাংক, এগুলো আর কি, মেন মেন জিনিসগুলোই লুকিয়ে রেখে দিয়েছে। বলে তোর মাসি তোমার হচ্ছে ওই জান প্রাণগুলো লুকিয়ে রেখেছি, এরকম বলছে। বলে আচ্ছা। তারপরে ভাবলাম কী জিনিস এমন লুকিয়ে রেখেছে, তারপরে দেখি যে চার্জার নেই, পাওয়ার ব্যাংক নেই। তো এই আর কি, ওরা এরকমই করে, ছোটোবেলা থেকে এরকম করতো, কিছুতেই আমাকে ছাড়বে না, এতটা ভালোবাসে আমাকে মানে বলার মতো না। আমি বাড়ি যেদিনকেই যাওয়ার জন্য বেরোবো সেদিনকে মানে রেডি হয়েও কতবার যে আমাকে বন্ধ করতে হয়েছে যাওয়া, এরা আমার জিনিসপত্র সব লুকিয়ে রেখে দিত। তো এখনও সেই অভ্যেসটা ওদের আছে, এখনও মানে একটু একটু বড় হয়েছে কিন্তু তারপরেও এখনও ছোটোবেলার মতো করে এইভাবেই আর কি জিনিসপত্র আমার লুকিয়ে রেখে দেয় যাতে আমি যেতে না পারি। জবরদস্তি আমাকে অনেক কদিন রাখবে, যদি ভাবি দুদিন থেকে আসবো তো আমাকে এক সপ্তাহ রাখবেই রাখবে, এরকম আর কি। তারপরে তো আজকে ভাবছি যে যাবোই আমি। তো তারপরে ওরা বললো যে ঠিক আছে তোমাকে আজকে আর আটকাবো না, কিন্তু বিকেলে যাবে, এত গরমে দিনের বেলা সকালবেলা যেতে হবে না, বিকেলবেলা। দিদিও বলছে, ভাগ্নিরাও বলছে, জামাইবাবু বলছে। তো তখন আমি কী আর করবো, থেকে গেলাম। রেডি সেডি হয়েও তখন আবার আমাকে আবার চেঞ্জ করতে হলো, এই আর কি।
তো বন্ধুরা এই যে স্নান টান সেরে রেডি হলাম, সোনুকেও রেডি করালাম। বাবা জামা প্যান্টগুলো চেঞ্জ করো, নোংরা হবে। চেঞ্জ রেডি হলাম, রেডি টেডি হয়ে যাবো। এখন কিছুতেই দিদি ভাগ্নিরা যেতে দেবে না, বলছে এখন দিনের বেলা যাইতে হবে না, সকালবেলা খুব রোদ্দুর উঠেছে, তো সন্ধ্যার দিকে বিকেলবেলা যাস। বিকেলবেলা বলতে বিকেলেও গরম থাকে, সন্ধ্যাবেলার দিকে একটুখানি ঠান্ডা থাকে, সেই জন্য আমি বললাম যে সকালে একই কথা, বিকেলে গেলেও গরম লাগে, সন্ধ্যা না হওয়া অবধি গরম থামে না। তো বলছে যে তাহলে সন্ধ্যাবেলাও যাওয়া যাবে, গাড়িতে একবার উঠলে যাওয়া যাবে, কোনো ব্যাপার না। তো এই করে যে আমাকে আটকে দিল, চার্জার টার্জার সব লুকিয়ে রেখেছে। তবু ভাবলাম যাবো, জবরদস্তি রেডি রেডি হয়ে বেরোইছি। আমি বলে তোর মেন জিনিসটাই আটকে দিয়েছি, চার্জার আটকে দিয়েছে, পাওয়ার ব্যাঙ্ক আটকে দিয়েছে। তো এখন বাধ্য হয়ে এই যে এখন চেঞ্জ করলাম, করে এই যে আলু কাটছি, দিদি রান্না করছে। তো বললাম বেশি কিছু করতে হবে না, ডাল ভাত কর, গরমে। বলছে খরচা আনার জন্য লোক নাই, মাছ আনতে হতো। আমি বলি কী দরকার রোজ রোজ বলো, কয়েকদিন থেকে মাছ মাংস চলছে, আর গরমে এত মাছ মাংস খাওয়া ভালোও নয়। ডাল ভাত লেবু দিয়ে খাও, একটা তরকারি ভাজা, ব্যাস এগুলোই এনাফ গরমের জন্য, এগুলোই ভালো। যাই হোক আলু কাটা আমার হয়ে গেল, ওগুলো ধুয়ে দিদিকে দেই। তো চলো কী আর করা যাবে, বাধ্যতামূলক এখন এই যে আছি। কয়েকদিন ধরে এই যে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। কালকে ভাবলাম যে বাড়ি থেকে সোজা এসে যাবো, সন্ধ্যা লেগে গেলো। তারপরে হচ্ছে যেহেতু শ্বশুরবাড়িও একটু ঢুকেছি, তারপরে ওই দিন আর যাওয়া হলো না। পরদিন যাবো ভাবলাম, পরদিন আবার দাদু বাড়ি গেলাম, দাদু বাড়িও অনেক বছর থেকে যাওয়া হয় না, তো ওখানে গেলাম। ওখান থেকে আসার পরে তো রাত হয়ে গেল, গরমের জন্য সারাদিন আসা গেল না।
আসলাম, এসে আবার মানে গরমে বেরোতেও ভয় লাগে এই বাচ্চা নিয়ে। দিদি কালকে ক্যামেরাটাই খারাপ হয়ে গেছে গরমে, এরকম একটু রোদ্রে বেরিয়েছিলাম, ওই যে ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, এত গরম চনচনে। তো সেই জন্য ওই যে সন্ধ্যার দিকে আসলাম, এসে তো যাওয়া হলো না। রাত্রের থেকে ভাবলাম সকালে যাবো, এই যে সকালেও হলো না। এই করে করে কদিন হয়ে গেল বলো, এক সপ্তাহ পার হয়ে গেল। ভাবছি না সোনুর পড়াশোনা এরকম করে মানে ঘুরলে পরেও পড়াশোনার বাইরে ঠিকঠাক মতো করতে চায় না, করেছে এরকম করে না এরকম নয়, করেছে টুকটাক, কিন্তু বসিয়ে যে একটা জোরদার করে পড়াবো সেটা হবে না, তাই না? সেই জন্য ভাবলাম আজকে যাবোই। পড়াশোনা প্লাস একটা যে গাছ বানাতে বলেছে স্কুলে থেকে, তো যে জন্য আজকে যেতেই হবে, যে করেই হোক এই খাওয়া দাওয়াটা সেরে বিকেলের দিকে বের হবো। চলো আলুটা ধুয়ে দিদিকে দিয়ে আসি। ঢেঁড়সের সঙ্গে এটা ভাজা হবে, ডাল হবে, আর মিষ্টি কুমড়া কাটে, মিষ্টি কুমড়া ঘন্ট করবে হয়তো দিদি। আর জামাইবাবু চলে গেলেন কাজে, কালকে উনি এসেছিলেন, এসে ওদিকে মামিদের বাড়ি গেছিলেন, তো আজকে যে সকালবেলা জামাই গেলেন। দেখো কত খুশি আজকে, ওর টেপড়ের টিউমার বার হয়ে গেছে দেখে। তিনটের একটা বেরিয়েছে, আর দুইটা বলে এলাম ভালো করে পরিপূর্ণ হয় নাই, ওই দুটো ভালো করে বড় হইলে তারপরে হ্যাঁ তখন যদি দরকার পড়ে তাহলে ইয়ে করবে, যদি এমনি ঠিক হয়ে গেলে গেল, না হলে আর বার করবে। লাল হয়ে গেছে করে টিউশন থেকে আসলো। আস্তে আস্তেই ওর মা খুশির খবরটা দিয়ে দিল, ওই যে খুব খুশি, টেপটাই ঠিক হয়ে গেছে, মানে টিউমারটা বের হয়েছে আর কি। এদিকে সবজি কেটে দিলাম দিদিকে, দিদি আবার রান্না বান্না করে নিল। আর রান্না বান্না হওয়ার পর সকালবেলা একবার আমাদের সবার খাওয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়ার পর ভাবছি চলো এটোটা মুছে নেই, মুছে নিলে এখানটায় একটুখানি দুপুরবেলা মানে শুয়ে শুয়ে এখন দিদিও এডিট করতে পারবে, আমিও করতে পারবো, সবাই আমরা এখানটায় শুয়ে থাকি। তো এই জন্য এই জায়গাটা একটু মুছে নিচ্ছি। আর এই গরমে পাকার মধ্যে শুলে অনেক কিন্তু আরাম লাগে, মুছে টুছে এখানে শোবো এখন আমরা। তো তার জন্য এটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। খাওয়া দাওয়া হলো আমাদের সকালবেলাকার, ডাল, মিষ্টি কুমড়ো ঘন্ট, আলু ভাজা, আলু ঢেঁড়সের ভাজা, পটল ভাজা, এগুলো দিয়ে খাওয়া হলো। এখন রোদটা কমুক তার অপেক্ষায়।
এই দেখো ভাগ্নিরা এখানে বানিয়েছে লিচু মাখা।
ট্যাপড়াই মরচ, কালো জিরা,
তো এই যে ছায়ায় বসে বসে খাওয়া হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতেও।
লবণ, ভালো লাগছে,
চলো একটু ট্রাই করে দেখি। আমাকে পোষা পোষা বলে পোকা বেশি দিচ্ছেন না?
হুম,
চলো ট্রাই করি। হিয়ার আমার ছেলে স্নান করছে। হুম হুম
ভালো লাগে না? আগে তো আমরা জানতাম না, তো তোমরাই কমেন্ট করে বলেছিলে এভাবে খাওয়া যায়, তাই এই যে খাচ্ছি।
কালো জিরা, লবণ আর লঙ্কা দিয়ে।
লঙ্কা,
হুম আজকে প্রথম খেলাম লেবু, লেবু বলে লিচু মাখা।
লেবুর জলেও খাওয়া যায়,
হুম
লেবু মাখা।
কে কে খাবে চলে এসো।
কার কার জিভে জল চলে এসছে।
লাল লাল কি ক্যাপড়াই মরিচ দিয়ে খাচ্ছি।
যে গরম পড়েছে আজকে, মানে ঘরের ভিতরে ফ্যানটা চলছে, ফ্যানটাও মানে হচ্ছে গরম গরম হাওয়া দিচ্ছে এরকম, তাই ভাল লাগছে বাইরে।
নে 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 খাইতে থাক, কথা বলতে থাক,
হুম
তাহলে মনটা জল খেলে ভালো লাগে,
জল খাওয়া যাবে না।
খাওয়া যাবে না।
কিন্তু কোনো জিনিস খাইলে না জলের জন্য জীবন কেন করে মা এটা আমি আগের বার
এত সুন্দর পরিবেশে লিচু মাখা খাওয়া হচ্ছে।
তখন তো
মনকে ডাকতে ডাকতে আসলো, আমি তো অর্ধেকটা খেয়েই ফেললাম ওদিকে।
আমি একটা শর্ট বানাচ্ছিলাম, দারুণ হচ্ছে, করতেই পারছি না চামচটার জন্য। দারুণ হয়েছে। আজকে প্রথম খেলাম আমি লিচু মাখা।
আরো মনে হয় বীজগুলো ফেলে ফেলে দিলে ঝামেলা না থাকে না কেন, এগুলো খুলতে খুলতে দেওয়া লেগে
হ্যাঁ,
ইয়ে ছিল ওইটা খুলতে খুলতে দিতাম।
কয়েকটা খোলটা দেখি একটু মনে হবে আর কি। কষ্ট করে বানালো ভাগ্নি, আর কত, এটাই অনেক, কারণ এগুলো কুটকুটানি কাজ করতেই যায় না কেউ, ওটাও অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়ায় আমাদেরকে। মেজও শিখতেছে, এখন ছোটও শিখতেছে।
বোন একদম রেডি হয়েছে সকালবেলায় যাওয়ার জন্য, ওই রেডি অবস্থা এখনো আছে, সেজন্য আমরা যাইতে দেইনি এত গরম রোদ্রের মধ্যে। বললাম যে বিকেলবেলায় যেও, ঠান্ডা পড়বে তখন। যাওয়ার জন্য রেডি হয়েছি। আমার মোবাইল, মোবাইল না চার্জার, পাওয়ার ব্যাংক এগুলো লুকিয়ে রাখছে, যে এখন যেতে হবে না, পরে বিকালবেলা। বাধ্য হয়ে থাকলাম, যাবো কিছুক্ষণ পর। মিষ্টি কুমড়ার ঘন্ট, মাছের ঝোল, ডাল, এখানে হচ্ছে আলু, ঢেঁড়স, পটল ভাজা। চলো এখন খেয়ে নিই। এদিকে দুজনের খাওয়া হয়ে গেছে, বাকি যে
আমরা যে রাজা,
হুম হয়ে গেছে আগে খেয়ে। আর আমি এখানে বসেছি, আর দিদি লাস্টে বাকি আছে, জামাইকে দিয়ে দিদি বসবে এখন।
এ রানী আমি রাজা,
তুইও বসে পড় রে। চলো খেয়ে নেই, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরোতে হবে।
তুমি আর রানী।
তো আমি রেডি, এই যে ব্যাগপত্র এখানটায় রেডি, সব প্যাকিং পুকিং খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম। আর বাচ্চারা আবার লিচু পারলো, হিয়া আর সোনু দুজনে মিলে, তো লিচু দিল এখানটায় দিদি। আরও আমাকে ওই যে কি বলে গা ঘষার জন্য ওই যেটা যেটা ছাবড়াটা হয় আমাদের ধুন্দুলের, ওটা দিচ্ছে একটা। এটা খুব ভালো স্কিনের পক্ষে, প্লাস্টিকের যে সিনথেটিক যে সেগুলো হয় ওগুলোর থেকেও এটা দিয়েই করা বেশি ভালো স্কিনের পক্ষে। আমি করি এখনও। চলো এবার বেরিয়ে পড়বো। যা গরম পড়েছে, মানে দেখো রোদ চলে গেছে, তারপরে মানে ঘেমে যাচ্ছে। তবে একবার গাড়িতে উঠলে পরে হাওয়াটা যখন লাগবে তখন ঠিক। হুম, দেখি কী কী দিচ্ছে, লিচু ঘষা, হ্যাঁ রেডি। আয় শোনো, আসো আসো।
দেখি আম নিছিস?
হ্যাঁ বাইরে থেকে দিচ্ছে আম চাটনি খাওয়ার জন্য। ওই যে জামাইবাবু দেখো ব্যাগগুলো সাইকেল করে নিয়ে আসলো, আর দিদিও এসছে এগিয়ে দিতে আমাকে।
গাড়িতে তুলে দিয়ে আসি।
হ্যাঁ গাড়িতে তুলে দিয়ে যাবে।
আবার এসো শোনো, আবার এসো। হ্যাঁ
শোনো বলো বাই, তোমরাও যেও।
টাটা
তোমার যেও।
হ্যাঁ
টাটা সবাইকে, তোমাদের সবাইকে।
চলো এবারে গিয়ে গাড়িতে উঠলে ব্যাস হাওয়া লাগবে, গরম লাগছে। দিদি ওরা কষ্ট করে আসলো গরমে, আরও হাঁটতে হাঁটতে ওদেরকে আরও গরম লেগে যাবে।
যান জম্বু যাইস, হ্যাঁ সবাইকে নিয়ে যাইস।
তো দিদি যাবো ওরা একদম মোড়ের মধ্যে এসে গাড়িতে তুলে দিয়ে তারপরে বাড়ি গেছিলো। তো তারপরে আমি আসলাম, আসার পর প্রচণ্ড গরম লাগছিলো, একটুখানি রেস্ট নিয়ে তারপরে এই যে দেখাবো এখন তোমাদেরকে কী কী নিয়ে আসলাম আর কি কী কী দিয়েছে বাড়ি থেকে। তো এই চালটা মামি দিয়েছিল, এটা ঘরের চালের আর কি, ঘরের ধানের চাল। তো এটার মার ভাত খেতে খুব ভালো লাগে, তাই সেই জন্যই আর কি দিয়েছে। তো আর আলু দিয়েছে জেঠিমা, মা দিয়েছে কিছু, তো কিছু আলু আবার দিদিকে দিয়ে এসছি, কারণ এতগুলো আনতে পারবো না, তো সেই কারণে আর কি। আর এই যে আলু চিপস দিদি দিয়েছে, আর এই যে একটা স্ক্রাবার দিয়েছে, একটা কি আগেও দিয়েছিল একটা, ওটা আছে। আর এই যে আর একটা দিয়েছে, এগুলো দিয়ে গা ঘষা খুব ভালো স্নানের সময়। আর এই যে ছোটো ছোটো আলুগুলো, ওগুলো দিয়েছে দিদি ভাজা খাওয়ার জন্য। আর চালটাকে এখানটায় ভরে রাখলাম। আরও বাবা দিয়েছিল কাঁকরোল, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োর অর্ধেকটা দিদিকে দিয়ে এসেছি, কারণ এতটা আমি খাবো না, আমার যেহেতু কোমরে ব্যথা, সেই কারণে মিষ্টি কুমড়োটা আমি তো আনিই না, তো বাড়ি থেকে বাবা দিয়েছে জন্য। মিষ্টি কুমড়ো খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু ভালোবাসার পরেও সেই প্রিয় জিনিসটা বাদ দিতে হয়েছে কোমর ব্যথার জন্য। কিন্তু আজকে খাবো অনেক দিন পর, বাবা যেহেতু দিয়েছে তাই অর্ধেকটা খাবো, অর্ধেকটা দিয়ে এসেছি দিদিকে, আর অর্ধেকটা আমি খাবো। আর এই যে আলুটা, এটা জেঠিমা দিয়েছেন, জেঠু জেঠিমা। বাড়ি থেকে বাবা মা কাঁচা আম দিয়েছে চাটনি খাওয়ার জন্য, মামি আবার কিছু রসুনও দিয়েছে। আর জেঠু তো লিচু দিল, আবার দিদিও লিচু দিল, লিচু খাচ্ছি, বেশ ভালো লাগছে, বাড়ির জিনিস ভালোবেসে দিয়েছে। নানা করলেও সবাই ভালোবেসে দিয়েই দেয়। তো যাই হোক, এবারে আমাকে বুধবাজার যেতে হবে না, সামনের বুধবার আমি যেতে পারিনি, যেহেতু পাশের ঘরে দিদি ছিল না, তো সেই হিসেবে আমার অনেকটা উপকার হয়েছে। একা একা বুধবাজার রাত্রেবেলা যেতেও পারতাম না, তো সেই কারণে মানে আমাকে আর যেতে হয়নি, এগুলো দিয়ে আমার হয়ে গেছে এক সপ্তাহ। তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এই যে সিম্পল কিছু রান্না করে নিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, কাঁকরোল সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, ওটা মাখা করে নিয়েছি, কাঁকরোল ভাজা, পাঁপড় ভাজা, ডাল, আর তার সাথে আছে আমের চাটনি। এটা বানিয়ে রাখলাম বেশি করে, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে না দুপুরবেলা খুব ভালো লাগে। বেশি করে বানিয়ে রাখলাম, আজকে খাবো গরম গরম, কালকে হচ্ছে এটা ফ্রিজে রেখে দেবো লাস্টে খাওয়ার পর, তারপরে ওটা ঠান্ডা ঠান্ডা কালকে খাওয়া হবে দুপুরবেলা। এই চাটনিটা পাতলা করে যেটা চাটনি হয় এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তার সাথে নিয়ে নিলাম একটুখানি স্যালাড। তো চলো ডিনারটা সেরে নিই। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আমি আসছি, ফিরে আসবো আবার নতুন একটা কালকের দারুণ vlog-এর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, নিজেদের পরিবারেরও খেয়াল রাখবে যারা তোমাদের ভালোবাসে। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অনেক দিন ঘোরাঘুরি হলো, হ্যাঁ ছুটি ছাড়া হয় না, তাই একটুখানি ঘুরে নিলাম সবার বাড়ি, আপনজনদের বাড়ি, না হলে ওদেরও খারাপ লাগে, আমারও খারাপ লাগে। ভাগ্নিটা অনেক দিন থেকে বলছিল, অনেকটা মিস করছিল আমাকে, আমি ওদের মিস করছিলাম, তাই খুব ভালো লাগলো ঘুরে এসে। তো চলো বাই, টাটা।